ক্রিকেটের রাজকীয় ফর্মে টেস্টে শুধু প্রতিভা নয়, প্রয়োজন অসীম ধৈর্য, মানসিক দৃঢ়তা আর দিনের পর দিন নিজেকে নিংড়ে দেওয়ার ক্ষমতা। আর এই কঠিন পরীক্ষায় স্পিনারদের পথটা আরও বন্ধুর। প্রতিকূল উইকেট, কঠিন কন্ডিশন আর ব্যাটারদের ধৈর্যের বিপক্ষে লড়াই করেই তাদের তৈরি করতে হয় নিজেদের রাজত্ব। প্রায় দেড় শতাব্দীর টেস্ট ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনারদের নিয়েই থাকছে খেলা একাত্তরের আজকের এই আয়োজন। পাঁচ, Ravichandran Ashwin. ভারতের স্পিন আক্রমণে আধুনিক যুগে প্রধান স্তম্ভ ছিলেন Ravichandran Ashwin. তেরো বছরের টেস্ট ক্যারিয়ারে একশো ছয় ম্যাচে দুইশো ইনিংস বোলিং করে তার সংগ্রহ পাঁচশো সাঁইত্রিশ উইকেট। ঘরের মাটিতে তিনশো তিরাশিটি উইকেটের পাশাপাশি বিদেশের মাটিতে একচল্লিশটি টেস্ট ম্যাচে একশো চুয়ান্ন বার ব্যাটসম্যানকে ড্রেসিং রুমে ফিরিয়েছেন তিনি। তিনি লাল বলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সাঁইত্রিশটি ফাইফারের মালিক। চার, Nathan Lyon. অস্ট্রেলিয়ার সর্বকালের সেরা অফ স্পিনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন Nathan Lyon. বর্তমানে টেস্ট ক্রিকেটে পাঁচ শতাধিক উইকেট শিকার করা বোলারদের মধ্যে একমাত্র তিনিই সক্রিয়। ত্রিশ দশমিক এক চার বোলিং গড় এবং একষট্টি দশমিক চার দুই স্ট্রাইক রেট নিয়ে তিনি অস্ট্রেলিয়ার সেরা বোলারদের তালিকায় নিজের নামকে স্থায়ী করে ফেলেছেন। তিন, অনিল কুম্বলে। টেস্ট ক্রিকেট ইতিহাসের অন্যতম
আমরাই নাম্বার ওয়ান। আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
এক কিংবদন্তি অনিল কুম্বলে। আঠারো বছরের বর্ণাঢ্য টেস্ট ক্যারিয়ার শেষে ভারতের সাবেক অধিনায়কের সংগ্রহ ছয়শো উনিশটি উইকেট। অবসর লগ্নে তিনি ছিলেন টেস্ট ক্রিকেটের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। তার বোলিং গড় উনত্রিশ দশমিক ছয় পাঁচ। তার নামের পাশে রয়েছে পঁয়ত্রিশটি ফাইফার নেওয়ার কৃতিত্ব। দুই, Shane Warne. স্পিন বোলিংটাকে এক প্রকার শিল্পের রূপ দেওয়া Shane Warne ছিলেন টেস্ট ক্রিকেটে সাতশো উইকেট ছোঁয়া প্রথম ক্রিকেটার। একশো পঁয়তাল্লিশটি টেস্টে দুশো তিয়াত্তর ইনিংস বোলিং করে তার উইকেট সংখ্যা সাতশো আট, বোলিং গড় পঁচিশ দশমিক চার এক এবং স্ট্রাইক রেট সাতান্ন দশমিক চার দুই। পরিসংখ্যানই বলে দেয় ক্যারিয়ার জুড়ে বল হাতে তার আধিপত্যের গল্প। এক, মুত্তিয়া Muralidharan. টেস্ট ক্রিকেটে স্পিন বোলিংয়ের চূড়ান্ত সংজ্ঞা যিনি দিয়েছেন তিনিই মুত্তিয়া Muralidharan. একশো তেত্রিশ টেস্টে মাত্র দুশো ত্রিশ ইনিংস বোলিং করে গোটা আটশোখানা উইকেট তুলে নিয়েছেন তিনি। তার বোলিং গড় বাইশ দশমিক সাত দুই, ফাইফার নিয়েছেন সাতষট্টি বার। এমনকি সেনা তথা দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো কন্ডিশনগুলোতেও তিনি ছিলেন অত্যন্ত কার্যকর। সেখানে মাত্র তেইশ টেস্টেই নিয়েছেন একশো পঁচিশটি উইকেট। প্রতিপক্ষ, কন্ডিশন, পরিস্থিতি কোনো কিছুই তাকে থামাতে পারেনি। স্বপ্নীল ভুইয়া, khela একাত্তর।